আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Self Care Math. আজকের ভিডিওতে আমি আলোচনা করব চট্টগ্রাম বোর্ড এসএসসি পরীক্ষা 2021 সালের পদার্থবিজ্ঞান প্রশ্নপত্রের 6 নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে। আমি আমার গত ভিডিওগুলোতে 1 থেকে 5 নম্বর সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে দেখে নিন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি আমি Rajshahi board, Barishal board, Dhaka board সহ আরও অনেকগুলো বোর্ডের সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি সেগুলো এখনও না দেখে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করুন, সেখানে প্লেলিস্ট আকারে সুন্দরভাবে সাজানো আছে, সেখান থেকে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোতে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই 6 নম্বর সৃজনশীল প্রশ্নটি সলভ করার চেষ্টা করি। So let's get started. আমরা 6 নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি, একটি বর্তনী দেওয়া আছে এবং ক নম্বর প্রশ্নে বলা হয়েছে রিওস্টেট কাকে বলে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো নির্দিষ্ট পরিবাহী তারের আপেক্ষিক রোধ কিভাবে বৃদ্ধি করা যায় ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে R3 ও R4 এর বিভব পার্থক্য সমান হবে কি, গাণিতিকভাবে মতামত দাও। এটা হচ্ছে আমাদের 6 নম্বর সৃজনশীল প্রশ্ন। এখন আমি সিরিয়াল বাই সিরিয়াল এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। এখন আমি গ নম্বর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। আমাদের এখানে বর্তনী দেওয়া আছে, এটার তুল্যরোধ নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে R1 ও R2 শ্রেণীর সমবায় যুক্ত আছে এবং এখান থেকে আমরা যে তুল্যরোধ পাবো সেটা হচ্ছে R4 এর সাথে সমান্তরাল সমবায় যুক্ত আছে এবং এই তিনটা থেকে আমরা যে তুল্যরোধ পাবো সেটা হচ্ছে R3 এর সাথে শ্রেণীর সমবায় যুক্ত আছে। সিম্পল, এইভাবে আমরা হচ্ছে তুল্যরোধ নির্ণয় করব। তো চলুন আমি আপনাদেরকে এটি করিয়ে দেখাচ্ছি। খুবই ইজি একটা প্রবলেম, জাস্ট আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন।
সো গ, ওকে। সো আমরা দেখতে পাচ্ছি R1 ও R2 শ্রেণীর সমবায় যুক্ত আছে। আমরা এটাই লিখবো এখন যে বর্তনীতে R1 equal 6 ohm, 6 ohm এবং R2 equals 6 ohm, sorry R1 equals 4 ohm হবে। সো এটা 6 ওহম পরস্পর শ্রেণী সমবায় যুক্ত আছে। ওকে, পরস্পর হচ্ছে শ্রেণী সমবায়ে যুক্ত আছে। ওকে, এদের তুল্যরোধ RS হলে আমরা লিখতে পারি যে RS equals শ্রেণী সমবায়ের ক্ষেত্রে যোগ করতে হয়, সো R1 plus হচ্ছে R2। ওকে, R1 এর মান হচ্ছে 4, R2 এর মান হচ্ছে 6, তো যোগ করলে হয় 10 ওহম। ওকে, সো আমরা এই দুইটা থেকে RS একটা তুল্যরোধ পেলাম, সেটা হচ্ছে R4 এর সাথে সমান্তরাল সমবায় যুক্ত আছে। তো সেটা আমরা লিখব এবং তুল্যরোধটুকু বের করে নেব। তো আবার RS equals 10 ohm এবং এই R4 equals 10 ohm, R4 equals 10 ohm পরস্পর সমান্তরাল, ওকে, সমান্তরাল সমবায় যুক্ত আছে, সমবায়ে যুক্ত আছে। এদের তুল্যরোধ RP হলে, ওকে, এদের তুল্যরোধ যদি RP হয় তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এটা সমান্তরাল সমবায়, so 1 by P equals 1 by RS plus 1 by হচ্ছে R4। আমরা জাস্ট এভাবে ভগ্নাংশ আকারে লিখব, যেহেতু এটা সমান্তরাল সমবায়। এখানে মানগুলো বসিয়ে দেবো। 1 বাই RP থেকে যাই, 1 বাই RS এর মান হচ্ছে 10 প্লাস 1 ডিভাইডেড বাই R4 এর মান হচ্ছে 10। সো 1 বাই হচ্ছে RP থেকে যাই, আমরা এখন লসাগু করব। সো লসাগু হবে 10, এটা এটা একই তার জন্য উপরটা বসে যায়, প্লাস এটা এটা একই তার জন্য উপরটা বসে যায়। সো 1 বাই হচ্ছে RP equals এক এক যোগ করলে হয় 2, সো এটাকে আমরা এখন জাস্ট উল্টে দেব, তাহলে থাকবে RP equals 10 by হচ্ছে 2, অতএব RP equals 5 ohm. Okay, so আমরা এই তিনটি রোধের ক্ষেত্রে তুল্য রোধ পাইলাম RP equals 5 ohm. এই 5 ওহমটা হচ্ছে এই R3 এর সাথে শ্রেণী সমবায় যুক্ত আছে, এই আরপিটা হচ্ছে R3 এর সাথে শ্রেণী সমবায় যুক্ত আছে।
আমরা এই তিনটা রোধ থেকে একটা তুল্য রোধ পেলাম যেটা R3 এর সাথে
শ্রেণীর সমবায় যুক্ত আছে, সেটাই লিখবো এবং আমাদের ফাইনাল মানটুকু বের করে নেব। ওকে, এখন আবার RP equals 5 ohm এবং R3 equals 5 ohm শ্রেণী সমবায়ে যুক্ত আছে। ওকে, তো শ্রেণী সমবায় যুক্ত থাকলে আপনারা সিম্পলি লিখতে পারি সিম্পলি, এবং আমরা যদি এটার তুল্য ধরি এবং এদের তুল্য রোধ RS হলে আমরা জাস্ট যোগ করে দেব। So R equals RP plus হচ্ছে R3। So RP এর মান হচ্ছে 5 প্লাস R3 এর মান হচ্ছে 5। তো আমরা ফাইনালি আর এর মান পাইলাম, তুল্য রোধ পাইলাম হচ্ছে 10 ওহম। ওকে, সো আমরা এই বর্তনীর তুল্য রোধ পাইলাম হচ্ছে 10 ওহম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুবই সহজ একটা প্রবলেম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এই ঘ নম্বর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে R3 ও R4 এর বিভব পার্থক্য সমান হবে কি, গাণিতিকভাবে মতামত দাও। আমরা রোধ দেখতে পাচ্ছি R3 এটা এবং R4 এটা, এই দুইটার বিভব পার্থক্য সমান হবে কি না সেটা গাণিতিকভাবে বের করতে বলা হয়েছে। সো আমরা বর্তনীর এই অঙ্কগুলাতে সবসময় বর্তনীর মূল তড়িৎ প্রবাহ আই নির্ণয় করার চেষ্টা করব। ওকে, কারণ আমরা জানি কোনো রোধের বিভব পার্থক্য নির্ণয় করতে হলে সে রোধের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ পরিবাহিত হচ্ছে এবং সে রোধের মানটা জানা প্রয়োজন। ওকে, তার জন্য আমরা প্রথমে এই বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা নির্ণয় করব, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন রোধের মধ্য দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে।
সো সেজন্য আমি প্রথমে বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা নির্ণয় করার চেষ্টা করছি। ওকে, আর বর্তনীর মূল তড়িৎ প্রবাহ নির্ণয় করার জন্য আমাদের এই তড়িৎ চালক শক্তি লাগবে এবং এই পুরো বর্তনীর তুল্য রোধ লাগবে, যেটা আমরা হচ্ছে গ হতে বের করেছি। সো আমি সিম্পলি প্রথমে বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা নির্ণয় করছি। ওকে, জাস্ট আপনারা দেখতে থাকুন এবং ধৈর্য সহকারে দেখুন। সো ঘ, বর্তনীর মূল তড়িৎ প্রবাহ। ওকে, সো আমরা সূত্র জানি I equals E divided by হচ্ছে আর, এটা হচ্ছে ভোল্ট, যেটা এক ধরনের ভোল্ট বিভব শক্তি। আমরা মানগুলো এখন জাস্ট বসিয়ে দেবো। সো আমরা দেখতে পাচ্ছি এর মান 15 ভোল্ট। আমি লিখে নিচ্ছি প্রথমে, এখানে E equals 15 volt. ওকে, এবং আর এর মানটা হচ্ছে পুরো বর্তনীর তুল্য রোধ। সো আর ইকুয়ালস আমরা হচ্ছে গ হতে পেয়েছি, এই আর এর মান হচ্ছে 10 ওহম। সো সেটা আমরা লিখব আর ইকুয়ালস 10 ওহম, এবং এখানে আমরা লিখে দেবো ছোট করে গ হতে পাই। ওকে, এখন জাস্ট আমি বসিয়ে দেবো এই মানগুলো। সো ই এর মান হচ্ছে 15, আর এর মান হচ্ছে 10। সো ভাগ করলে আমরা পাই 1.5 এবং আই এর একক হচ্ছে অ্যাম্পিয়ার। সো আমরা বর্তনীর মূল প্রবাহটা পাইলাম 1.5 অ্যাম্পিয়ার। ওকে, এখন জাস্ট আমরা R3 ও R4 এর বিভব পার্থক্য কত হবে সেটা সিম্পলি বের করে নেব। ওকে, সো R3 এর বিভব পার্থক্য। সো আমরা যদি এই বর্তনীটি একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি এখানে R3 এবং আমরা বর্তনীর মূল প্রবাহ পাইলাম I equals 1.5 ampere. এটা হচ্ছে আমরা বর্তনীর মূল প্রবাহটা পাইলাম। ওকে, সো আমাদের আইটা হচ্ছে এখান দিয়ে যাবে এবং দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এবং সেখানে আবার এই এখানে আবার কিন্তু আয়ের মানটা একই হবে। ওকে, আইটা কিন্তু আমাদের এই অংশে সেম থাকবে, কারণ আমরা বুঝতে পারলাম আইটা এখান দিয়ে দুই ভাগে বিভক্ত হলো এবং তারপরে এখানে এসে আবার সেই মানটাই হলো। ওকে, আর আমরা জানি যে কোনো রোধের বিভব পার্থক্য নির্ণয় করতে হলে সে রোধের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটার মান জানা লাগবে এবং এই রোধটার মান জানা লাগবে। সো আমরা সিম্পলি এখানে বলতে পারছি R3 এর মধ্য দিয়ে 1.5 অ্যাম্পিয়ার তড়িৎ পরিবাহিত হচ্ছে এবং এটা রোধ 5 ওহম।
সো আমরা লিখে দিব এভাবে যে V3, যেহেতু R3 এর বিভব বের করছি এই R3 রোধের, সো আমরা লিখতে পারি সূত্র যে V equals I R, যেহেতু এটা R3 রোধের ক্ষেত্রে নির্ণয় করছি সো R3 দেব। সো সিম্পলি আমরা পাইলাম I এর মান এখান দিয়ে পরিবাহিত হচ্ছে 1.5 অ্যাম্পিয়ার, সো 1.5 এবং R এর মানটা হচ্ছে 5, সো 5 এবং এই দুটাকে যদি গুণ করি তাহলে আমরা পাই 7.5 ভোল্ট। আমি সিম্পলি এখানে লিখে দেব যে এখানে I equals 1.5 volt sorry ampere এবং R3 এর মান হচ্ছে 5 ওহম। সো আমাদের এই V3 এর বিভব পার্থক্য বের হয়ে গেল, যেটা 7.5 ভোল্ট। ওকে, এখন আমরা এই R4 এর বিভব পার্থক্য কত হবে সেটা নির্ণয় করার চেষ্টা করব। সো আমরা দেখতে পাচ্ছি এখানে R4, এই R4 এর এখানে একটা পয়েন্ট আছে এবং এখানে একটা পয়েন্ট আছে। সো দেখতে পাচ্ছি এই R4 এর সাথে আরও কয়েকটি রোধ কিন্তু কানেক্টেড হয়ে আছে, তার জন্য যদি এরকম থাকে, অর্থাৎ এটার সাথে দেখতে পাচ্ছি আরও দুইটা কানেক্ট হওয়া আছে, তার জন্য আমরা এই পুরো অংশের কিন্তু তুল্যরোধ নির্ণয় করব। ওকে, আর এই তুল্যরোধ নির্ণয় করা মানে হচ্ছে এই পুরোটুকুকে হচ্ছে একটা ধরা, আর একটা ধরার কারণ হচ্ছে আমরা বলতে পারি এই আর আইটা কিন্তু এই একটার মধ্যে দিয়ে যাবে, সো I কিন্তু বিভক্ত হবে না, যেহেতু আমরা এই পুরোটুকুকে একটা হিসেবে কল্পনা করছি, সুতরাং আইটা কিন্তু আমাদের সেম থাকবে। ওকে, সো আমি সিম্পলি বের করে নেব যে R4 এর বিভব পার্থক্য। সো আমরা সূত্র জানি যে V equals হচ্ছে I R, যেহেতু এটা R4 তাই জন্য আমি V4 দিলাম, আর আইটা তো আমরা বুঝলাম যেহেতু এটাকে আমরা একটা কল্পনা করছি তার জন্য এই আয়ের মানটা একটার মধ্যে দিয়ে পরিবাহিত হবে, অর্থাৎ আয়ের মানটা সেম থাকবে। সো আয়ের মান পাইলাম আমরা এখানে I equals 1.5 ampere, আর আরটা হচ্ছে এটুকু হচ্ছে তুল্যরোধ। সো এটুকু তুল্যরোধ আমরা কিন্তু পেয়েছি গ হতে, আমরা জাস্ট একটু দেখে নিই, সেটা হচ্ছে যে আমরা পেয়েছি এই আরপি কিন্তু। ওকে, আরপি হচ্ছে এই তিনটার তুল্যরোধ। ওকে, সো এখানে আমি পি দিয়ে দিব, যেহেতু আমরা এই আর ফোরের বিভব নির্ণয় করছি। সো R4 equals 5 ohm. আমরা সুন্দরভাবে লিখে দেব গ হতে পাই। এখন জাস্ট আমি মানগুলো বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আয়ের মান হচ্ছে 1.5 এবং আরপি এর মান হচ্ছে 5। সো গুণ করলে হবে 7.5 ভোল্ট। সো আমরা দেখতে পাচ্ছি আর থ্রি এর বিভব পার্থক্য 7.5 ভোল্ট এবং আর ফোর এর বিভব পার্থক্য হচ্ছে 7.5 ভোল্ট। সুতরাং আমরা বলতে পারি যে আর থ্রি ও আর ফোর এর বিভব পার্থক্য সমান হবে। ওকে, সো আপনারা জাস্ট এর নিচে লিখে দিবেন যে আর থ্রি ও আর ফোর এর বিভব পার্থক্য সমান হবে। এখনও যারা আর ফোর এর বিভব পার্থক্য নির্ণয় করা বুঝতে পারেননি, এখন আমি তাদেরকে একটু অন্যভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমরা তো জানি যে কোনো রোধের বিভব পার্থক্য নির্ণয় করতে হলে সে রোধের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা জানা লাগবে এবং সেই রোধের মান জানা লাগবে। যেহেতু এখানে আমরা আর ফোর এর বিভব পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে, তার জন্য আমাদের এখানে আর ফোর এর মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা জানা লাগবে। এবং আর ফোর এর তো রোধ আমরা দেখতে পাচ্ছি 10 ওহম। সো আমি যদি আপনাদেরকে একটু অন্যভাবে এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এখন যদি আমরা একটু অন্যভাবে চিন্তা করি যে আইটা কিন্তু এই এখান দিয়ে যাওয়ার পরে দুই ভাগে বিভক্ত হচ্ছে। ওকে, সো আমরা এভাবে লিখতে পারি যে আর ফোর এর মধ্য দিয়ে, আর ফোর এর মধ্য দিয়ে আয়ের অর্ধেক তড়িৎ প্রবাহিত হবে। ওকে, সো আমরা এইভাবে যদি একটু কল্পনা করি আর ফোর এর ক্ষেত্রে, তাহলে এই মূল প্রবাহ হচ্ছে অর্ধেক কিন্তু এটার মধ্যে দিয়ে পরিবাহিত হবে। সো আয়ের মানটা হবে 1.5 বি ডিভাইডেড বাই হচ্ছে 2। সো এটা ভাগ করলে হয় 0.75। সো এটার মধ্য দিয়ে কিন্তু 0.75 অ্যাম্পিয়ার তড়িৎ পরিবাহিত হচ্ছে এবং এটার রোধ হচ্ছে 10 ওহম। ওকে, এটার রোধ হচ্ছে 10 ওহম। এখন জাস্ট আমরা সূত্র সাহায্যে গুণ করে দেবো, V equals I R P sorry R four, I মান পাইলাম আমরা হচ্ছে 0.75 এবং আর ফোরের মান পাইলাম হচ্ছে 10। তো গুণ করলে হচ্ছে আমাদের হয় sorry 7.5 volt. Okay, so আমরা সিম্পলি কিন্তু এই আর ফোরের বিভব পার্থক্য কত এভাবে নির্ণয় করতে পারি এভাবে। ওকে, আশা করি আপনারা এই নিয়মটি বুঝতে পেরেছেন। সো এটি ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যদি এখনও না বুঝতে পারেন যে কীভাবে বিভব পার্থক্য নির্ণয় করতে হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সে বিষয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করব। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেলফ কেয়ার ম্যাথের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।